কারণে গুলি করে হত্যা করা হয়েছে আজকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হাজার হাজার মায়ের সন্তানকে শহীদ করা হচ্ছে আমি আমার ছেলেকে সেই শহীদদের কাতারে বিলিয়ে দিলাম এর বদলায় আল্লাহ তুমি আমার আল্লাহ যেমন আজকে আমার ছেলে গেছে আরে কতজনের ছেলে আজকে তার বুক তার মায়ের বুক খালি হচ্ছে আল্লাহ আমি আর এটা চাই না আল্লাহ তুমি এর একটা ব্যবস্থা করো